এই যে দেখুন, মানে সুন্দরভাবে দুধ খাচ্ছে।
জি
তো বাচ্চা দুটাই বেশ কিন্তু ভালো। এই যে কালারফুল,
জি, মিনিটে মিনিটে দুধ খায় ভাই, এ দুধের কোনো কমতি নাই, অল টাইম দুধ হবে।
এই যে প্রচুর পরিমাণে দুধ, এই যে এই
দেখছেন দুই বাটি একেবারে রানিং।
এই যে দেখুন,
সামনে সপ্তাহে ভিডিওতে বলা ছিল ভাই, কিন্তু পালনটা শুকাইছে, তাও দেখেন টাঙ্কিটা দেখছেন, টাঙ্কি না থাকলে দুধ হবে না ভাই।
অসাধারণ। জি জি, এই যে দেখুন,
দেখেন এই যে দুই বাটি দেখেন, বিডারই হলো মেন, বিডার থাকতে হবে।
জি জি শঙ্খ।
অনেকে গল্প দেয় আমার খামারে বিডার আছে, এই আছে ওই আছে, গল্প দিলে হবে না, প্রমাণ করতে হবে, দেখাতে হবে।
আর মাহফুজ ভাই কিন্তু আসলে নতুন উদ্যোক্তা, দশমবারের মতো কিন্তু এই দিয়ে প্রতিবেদন যাচ্ছে।
জি জি
অবশ্যই ভালোবাসা এবং সাপোর্ট দিয়ে তাকে এগিয়ে নিয়ে যাবেন, যেন আগামী দিনে আরও আকর্ষণীয় আকর্ষণীয় ছাগল কম রেটে দিতে পারে।
জি,
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষিশিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত মাহফুজ ভাইয়ের বাণিজ্যিক খামারে। মাহফুজ ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশেষত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান মাহফুজ ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের কালেকশন হচ্ছে চলুন আজকে দেখাবো। তার আগে মাহফুজ ভাইয়ের সাথে সামান্য কিছু আমরা কথা বলে নেবো। আসসালামু আলাইকুম মাহফুজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। এটা আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। বরাবরের ন্যায় পেরিয়ে চলে আসলাম আবারও আপনার বাণিজ্যিক খামারে।
জি ভাই জি।
আজকে দর্শকদের জন্য কেমন কেমন ছাগল থাকবে?
আজকে মোটামুটি আপনার হরিয়ানা পাঠা থাকবে, হরিয়ানা, তারপরে তোতাপুরী পাঠা আছে, বিটলের ক্রস ছাগল আছে, তোতা 100 তোতাপুরী ছাগল আছে, বাচ্চা সব মিলিয়ে ভাই সব রকম।
জি, মানে একবারে বাছাই কি তো বিগ বিগ সাইজের কালেকশন থাকবে।
জি জি জি, বাছাই কি তো। জি ভাই,
আচ্ছা, পূর্বের প্রতিবেদনের কি অবস্থা ছিল?
হ্যাঁ এই তো ভাইয়া পূর্বের প্রতিবেদনের আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া, মোটামুটি 2-3টা ছাগল আছে, বাদ ভাই সবই বিক্রি।
ভালো। আচ্ছা আচ্ছা, বাকি প্রায় সেল হয়ে যাচ্ছে।
জি,
আচ্ছা, সেক্ষেত্রে আপনার প্রাইসটা কেমন যাচ্ছে আজকে?
পাঁচটা আবারও 72 ঘন্টার ধামাকা অফার।
72 ঘন্টার ধামাকা অফার যাবে আজকেও?
জি আজকেও।
আজকেও এখানে এসেও দেখে নিতে পারবে।
জি, এখানে এসেও দেখে শুনে নিতে পারবে, আবার নাম ঠিকানা ফোন নাম্বার হলে চলে যায় বাংলাদেশ যে কোনো প্রান্তে ভাই।
এরা যারা আসতে পারবে না, অনেকে প্রবাসী ভাইরা রয়েছে, সেক্ষেত্রে তারা অর্ডার করবেন, নাম ঠিকানা ফোন নাম্বারে পাঠিয়ে দিচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্তে।
জি হ্যাঁ হ্যাঁ জি জি। আর আমরা করলে হোম ডেলিভারি দিই না ভাই, আমাদের থেকে যদি ছাগল নেয় কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, আর যেদিন ছাগল নেবে ফুল টাকা পেমেন্ট করলে ছাগল আমরা পাঠাই দিব।
জি জি,
আর ছাগল যদি হারায় যায় মারা যায় সেক্ষেত্রে ড্রাইভারটা করলে আমরা নিব ভাই।
অবশ্যই প্রতিনিয়ত চলে যাচ্ছে।
জি, প্রতিনিয়তই পাঠাচ্ছি।
জি জি, তা তো অবশ্যই। দর্শক, মাহফুজ ভাই কিন্তু এই দিয়ে দশমবারের মতো কিন্তু আজকে তার প্রতিবেদন যাচ্ছে। সে কিন্তু নতুন একজন উদ্যোক্তা, তো অবশ্যই তার প্রতি ভালোবাসা এবং তাকে বেশি বেশি সাপোর্ট দিবেন, যেন আগামী দিনে আরও ভালো ভালো কালেকশন আপনাদের কম রেটে উপহার দিতে পারে। তো দর্শক, কথা দীর্ঘ করবো না, যেগুলো ছাগল আজকে মাহফুজ ভাই থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ 2 নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, পছন্দ হলে স্ক্রিনশট পাঠিয়ে মাহফুজ ভাইয়ের সাথে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজে দেখছেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরো সমাজের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। মাহফুজ ভাই, শুরুতে কি চমৎকার মাউস দিয়ে শুরু করবো আজকে?
জি ভাই। জি ভাইয়া, শুরুতে একটা হরিয়ানার ক্রস মেয়ে ছাগল দিয়ে শুরু করব।
আচ্ছা, হরিয়ানা ক্রস একটা মেয়ে ছাগল দিয়ে আমরা শুরু করতে যাচ্ছি। ভাইজান, বয়সটা কেমন যাবে মা ছাগলটার?
মা ছাগলটার বয়সটা ভাইয়া হলো কবরে দাঁত ভাঙছে ভাই।
কবলে দাঁত ভাঙছে তাই না?
জি
এই যে দাঁত ভেঙে উঠতেছে একবারে নতুন।
জি ভাইয়া।
তো সেক্ষেত্রে এই ছাগলটার দুইটা বাচ্চা একেবারে কালারফুল আছে ভাই।
জি ভাইয়া।
এই যে দুটাই কি মেয়ে বাচ্চা না খাসি বাচ্চা?
না না, একটা এটা হলো খাসির বাচ্চা, সেটা এটা খাসি আর এটা মেয়ে।
আচ্ছা, খাসি আর মেয়ে।
জি
এই যে চরম হারে দুধ খাবে,
জি ভাইয়া, দুধ তো খাবে ভাই।
এই যে দেখুন, মানে সুন্দরভাবে দুধ খাচ্ছে।
জি
তো বাচ্চা দুটাই বেশ কিন্তু ভালো, এই যে কালারফুল, মিটে মিটে দুধ খাবে।
জি, মিনিটে মিনিটে দুধ খায় ভাই। জি
আচ্ছা, সেক্ষেত্রে এই হাইটও কিন্তু বাড়বে তাই না? মা ছাগলটা
জি ভাই, কবলে বাচ্চা ছাগল, কবলে দাঁত ভাঙছে।
দাঁত ভাঙছে।
জি,
আচ্ছা ভাইজান, দর্শক বা ক্রেতার যদি এই মাছ ছাগলটা পছন্দ হয় দামটা কেমন নেবেন?
কোনো দর্শক ক্রেতা যদি এই মা ছাগল এই সেট আপটা নেয়, একবারে সর্বনিম্ন রেট তো আজকে 72 ঘন্টার অফার। ও জি, অনলি 15,500 টাকা দাম নিব।
72 ঘন্টার অফার
ছেড়ে দাও বাচ্চা দুটা, 15,500।
অনলি পড়বে কত? 15,500।
জি, এই বাচ্চার দাম কয়েকদিন পর দুইটা বাচ্চা দেখেন, একটা খাসি একটা পাঠির বাচ্চা, বাচ্চা দুইটা দেখেন।
জি জি, এই যে অনলি পড়বে 15,500।
জি ভাইয়া, তারপরে সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব, তিনটা মিলে 15,500।
তারপরেও সম্পূর্ণ খরচ দিবেন। মাহফুজ ভাই, আকর্ষণীয় একটি ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের ছাগল?
জি ভাই। জি ভাইয়া, এটা বাঘা তোতা ভাই।
বাঘা তোতা।
জি ভাইয়া।
কালারটা কিন্তু ছাপা কালার, দারুণ।
জি,
এই যে দেখতে পাচ্ছেন। তো সেক্ষেত্রে ভাইজান এর বয়সটা কেমন যাবে?
বয়সটা এখনো দাঁতেই নাই ভাই।
এখনো দাঁতে নাই।
না ভাই, এই দেখেন,
বলেন কি, এত বড় ছাগল কবলে দুধের দাঁত?
হ্যাঁ দুধের দাঁত ভাই।
তো এই ছাগল তো অনেক বাড়বে।
জি ভাইয়া, হাইট ভাইয়া 30 প্লাস।
তো এখন হাইট কেমন যাবে? 30 প্লাস। হ্যাঁ, এটা কবলে দুধের দাঁত, তাহলে এটা বুঝতে হবে এই ছাগলটা কিন্তু যখন দাঁতবে আরো হাইটে বাড়বে।
জি হ্যাঁ, বর্তমান অবস্থা ভাই এটা 2.5 মাস হলো ব্রিডিং করানোর বয়স।
এটার বর্তমান কি অবস্থা রয়েছে? 2.5 মাস হলো বিট করানো।
জি, এটা ভাইয়া আপনার বেলচা দাতা পাঠাতে ব্রিডিং করানো আছে প্রথমবারের মতো।
আচ্ছা, কি বাড়তে ভাই? প্রথমবারের মতো? প্রথমবারের মতো। কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে এই ছাগলটার দামটা কেমন নেবেন?
অনলি 19,500 টাকা দাম নেব।
অনলি পড়বে 19,500।
জি ভাইয়া, তারপরে সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব।
তারপর সামনে খরচ দিচ্ছেন। আচ্ছা, নিউ অ্যাডাল্ট এই ছাগলে কিন্তু অনেক দিন বাচ্চাও পাওয়া যাবে এবং লালন পালন করতে পারবে দীর্ঘদিন।
জি ভাইয়া, খামার উপযোগী ছাগল ভাই এগুলা সবই।
মাউস ভাই, সুপার কোয়ালিটি একটি ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের ছাগল?
জি ভাই, জি ভাইয়া, এটা হায়দ্রাবাদি বিটেল। জি, লাল চোখের ভাই,
হায়দ্রাবাদি বিটেল। আচ্ছা আচ্ছা, মানে উন্নত, হ্যাঁ উন্নত ক্রসের, বেশ ভালো মানের, দেখুন দারুণ একটা জিনিস।
উন্নত। জি ভাই,
তো সেক্ষেত্রে ভাই যান বয়সটা কেমন যাবে?
বয়সটা ভাই এটা 4 দাঁত ছিল, 6 দাঁতে পড়ছে। এই দেখেন নতুন।
আচ্ছা, 4 দাঁত ছিল, 6 দাঁতে পড়ছে।
জি, হাইটে 32 প্লাস।
হাইটে কেমন যাচ্ছে ছাগলটা? 32 প্লাস। হ্যাঁ, বিগ সাইজের একটি ছাগল।
জি, বিগ সাইজের ছাগল ভাই।
ছাগলটার আবার স্বাস্থ্য ভালো। হ্যাঁ, এই যে দেখুন।
জি,
তো সেক্ষেত্রে ভাই যান এই ছাগলের বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান অবস্থা ভাই এটা 2.5 মাস হলে ব্রিডিং করানো, এটাও 2 মাস 10-12 দিন হবে।
আচ্ছা আচ্ছা, 2 মাস 10-12 দিন।
জি, এটা ভাই নাগরা বিটল পাঠাতে ব্রিডিং করানো।
কি পাড়াতে গেছে ভাই? নাগরা বিটল পাড়াতে বিট করানো, তাই না?
জি
আচ্ছা, রানিং ছাগল, পূর্বে কিন্তু বাচ্চা ছিল, আমরা দেখিয়ে দিই।
জি জি, দেখা দিচ্ছি ভাইয়া। এই দেখেন
এই যে,
দুইবার দিয়েই দুধ বাড়াচ্ছে, দেখছেন? দুধটা শুকাইছে ভাই, দুধের অবস্থাটা ভালো, 1.5 লিটার করে দুধের রেকর্ড। এই দেখেন পানি হয়ে গেছে, এই পানি হয়ে যাচ্ছে।
জি, মানে দুধ শুকায় আছে। হ্যাঁ জি জি, এই হলো অবস্থা। এটার হাইট কেমন যাবে ভাই?
হাইটে 32 ইঞ্চি ভাই।
32 ইঞ্চি।
জি,
এই হচ্ছে বিষয়। দামটা কেমন পড়বে?
দামটা কোনো দর্শককে তো যদি নেয় অনলি 22,500 টাকা দাম নেব।
অনলি পড়বে 22,500।
জি ভাইয়া, তারপর সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
সম্পূর্ণ খরচ থাকছে। মাউস ভাই কি দেখাবেন এবার?
জি ভাই, এটা যমুনাপারি খাসি ভাই, করসের।
আচ্ছা, ক্রসের বেশ ভালো মানের, এই যে দেখুন যমুনাপারি ক্রস, একবারে হোয়াইট কালার, হ্যাঁ ফ্রেশ সাদা।
জি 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 ভাইয়া, জি, এটার বয়স এখনো দাঁতেই নাই ভাই।
ভাইজান এটার বয়সটা কেমন যাচ্ছে? দাঁতে নাই, দুধের দাঁত, দুধের দাঁত।
জি, দুধের দাঁত।
সেক্ষেত্রে হাইটে তো বেশ হাইটে ভালো রয়েছে।
হ্যাঁ, এটা ভালো ভাই। জি,
কেমন রয়েছে আনুমানিক?
আনুমানিকটাও 28।
মানে 28-29 এরকম হতে পারে, হ্যাঁ একটু কম বেশি হতে পারে, এই হচ্ছে বিষয়।
জি ভাইয়া, জি
তো সেক্ষেত্রে ভাই জান এটা কিন্তু একটা খাসি দেখুন, তবে এগুলো লাইভ তো অনেক হয়
জি ভাই, লাইভ ওয়েট মোটামুটি 120 কেজি হবে। জি, এটা জি, এটা বাসা বাড়িতে পালবে শখ করে, ওই জন্য ভাই।
যদি 1-1.5 বছর পালতে পারে, তাই না? জি জি, দানাদার খাদ্য দিতে হবে।
জি, কুরবানি উপযুক্ত খাচ্ছে। জি, দামটা কোনো দর্শককে তো জন্য অনলি 15,500 টাকা দাম নেবো।
দামটা কেমন নেবেন এটার? অনলি পড়বে 15,500।
জি,
সেক্ষেত্রে মানে সই সই করা যায় না,
আচ্ছা যান, আপনি করলেন 15,000 টাকা দাম, তারপরে সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব।
15,000 টাকা, তারপর সংগ্রহ দিয়ে দিচ্ছেন।
জি জি ভাই, জি, মাছ হাউস সেট আপ।
মাহবুব ভাই, মাংস সেটা বাবারও। ভাইজান কি জাতের এটা?
এটা ভাই বিটলের করস।
বিটলের ক্রস, তাই না?
জি জি ভাইয়া,
এই যে খাওয়া দাওয়া চলছে মাশাআল্লাহ। এই যে দুইটা বাচ্চা আমরা দেখতে পাচ্ছি।
জি,
আচ্ছা, এই ছাগলটার বয়স কত যাবে?
বয়সটা ভাইয়া নতুন 4 দাঁতে দেখেন।
নতুন 4 দাঁত।
জি,
আচ্ছা, সেক্ষেত্রে হাইটটা কেমন যাবে মাশাআল্লাহ?
হাইটে এটা ভাইয়া 30 প্লাস।
30 প্লাস, তাই না?
জি,
এই যে দুইটা বাচ্চা আসছে, এই দুইটাই কি মেয়ে বাচ্চা হবে?
হ্যাঁ, দুটাই মেয়ে বাচ্চা, ছেড়ে দাও বাচ্চা দুটা, দুটাই মেয়ে বাচ্চা ভাই।
এই যে দুইটাই মেয়ে বাচ্চা।
জি
এই যে দেখুন, মানে একটু পর পরে দুধ খায় তাই না?
জি ভাই, একটু পর পর এই মাত্র খাইলো তো।
জি জি। আচ্ছা বাচ্চা দুটো দেখান তো, বাচ্চা দুটো দেখান তো ভালো করে।
আর দুই পাশে একই কালার ভাই। এই দেখেন বাচ্চা বাচ্চা দুটা দেখেন কত সুন্দর দুধ খাল্লাই খালি।
এই যে, এই যে সুন্দর বাচ্চা আসছে।
এই দেখেন ভাই দুধ,
জি জি, তা তো অবশ্যই।
ধরো ধরো বাচ্চা দুটা।
ভাইজান, এই তিনটা মিলে কারো পছন্দ হলে দামটা কেমন নেবেন সেটাপের?
হ্যাঁ ভাই, এটা ভাই একবারে অফার প্রাইসে যাবে, পানির দাম।
অফার প্রাইজে?
জি একেবারে ছাগলের দামও না, অনলি 13,500 টাকা পড়বে।
আচ্ছা দেখি কেমন পানি দেবে।
একটা ছাগল কিনতে গেলে 15,000 টাকার নিচে কিনতে পারবেন, একটা বাচ্চা হবে না। আর তিনটা মিলে 13,500।
মাত্র পড়বে 13,500।
জি, তারপরে সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব।
তারপরেও কি খরচ দিচ্ছেন? কারণ খরচ কিন্তু 1000-1500 টাকা হয় মাসও সেটআপের, ওটাও দিয়ে দিচ্ছেন।
জি, ওইটাও আমি দিয়ে দিব।
মাহফুজ ভাই, সুপার হিট একটি ছাগল দেখতে পাচ্ছি, মানে ছাগলটা দেখুন সুঠাম দেহের।
জি ভাই, জি ভাইয়া, জি ভাইয়া, এটা ভাইয়া বেলচা তোতা।
এটা কি জাতের ছাগল? বেলচা তোতা।
জি, মুখের পাটিটা দেখেন।
মুখের পাঠি কিন্তু দেখুন, হ্যাঁ মুখের পাটি বাড়ানো।
জি
আর ছাগলের ছাগল কিন্তু অনেক লম্বা, অনেক লম্বা।
জি ভাই, অনেক লম্বা,
এটার হাইটে কেমন যাবে?
হাইটে 33 প্লাস।
33 প্লাস। হ্যাঁ, তো সেক্ষেত্রে ছাগলটা অনেক বিগ সাইজ,
জি জি, আর দুই পাশে একই কালার ভাই।
দুই পাশে একই কালার।
জি, দাঁতটা এই যে নতুন 4 দাঁত ছিল, 6 দাঁতে পড়ছে, এই দেখেন নতুন।
আচ্ছা দাঁতটা দেখা দেন ছাগলের। 6 দাঁতে পড়ছে।
জি, বর্তমান অবস্থা ভাই এটা 3 মাস কিছুদিন কম।
বর্তমান কি অবস্থা হয়েছে ভাইজান? 3 মাস। আচ্ছা 3 মাসের কিছুদিন কম।
জি, এটা ভাইয়া বেলচা তোতা পাঠাতে বিডিং করানো।
কি পাড়া দিয়েছে ভাইজান? বেলচা তোতা পাড়াতে বিট করানো আছে তাই না?
জি ভাইয়া, জি ভাইয়া, জি, এই যে রানিং নাকি দেখে নেবেন ভাই।
বাচ্চা একেবারে হাই কোয়ালিটি। আচ্ছা রানিং পূর্বে কিন্তু বাচ্চা ছিল, আমরা দেখিয়ে দিব তার আগে।
জি, এই দেখেন, এ দুধের কোনো কমতি নাই, অল টাইম দুধ হবে।
এই যে প্রচুর পরিমাণে দুধ রয়েছে।
জি, এ দুই বাটি দেখাই দিই, আবার বলবে এক বাটে দুধ বাড়া আর এক বাটে বাড়া নাই। যে
এই যে, এই
দেখছেন, দুই বাটি একেবারে রানিং।
দুই বাটি একেবারে ক্লিয়ার তাই না?
জি, দুধের ভরপুর।
জি জি। আচ্ছা এই ছাগলের দামটা কেমন নেবেন?
এই ছাগল কোন দর্শক ক্রেতা যদি নেয় 30,500 টাকা দাম নিব।
30,500।
জি ভাইয়া, তারপরে সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব।
তারপর সামনে খরচ দিচ্ছেন? অসাধারণ ফিটনেস একটি ছাগল দেখতে পাচ্ছি ভাই, দারুণ একটি ছাগল।
জি ভাইয়া, জি, বিটল।
এটা কি জাতের ছাগল? বিটল,
জি, মার্বেল চোখ দেখেন, তাও 90%।
তাও 90%, একেবারে উন্নত।
জি, 100 না। জি, উন্নত।
এই যে দেখতে পাচ্ছেন। তো ভাইজান এটার বয়সটা কেমন যাচ্ছে?
বয়সটা ভাই নতুন 4 দাঁত।
মার্বেল চোখ, আম পাতা কান। এই যে দেখুন, একবার দেখা দেন ভাই।
জি, এই দেখেন ভাই, নতুন 4 দাঁত।
আচ্ছা নতুন 4 দাঁত। হাইটে কেমন যাচ্ছে ছাগলটা?
হাইটে ভাই 32 প্লাস।
32 প্লাস। হ্যাঁ ছাগলটা কিন্তু সুঠামদের।
জি জি ভাইয়া,
এই যে দেখুন, মানে শিংটা যদি চলে আসতো তাহলে একেবারে
হ্যাঁ, শিং নাই দেখ, শিং হালকা খাড়া, এই জন্যে তো কচ ভাই।
ন্যাসটাও বড়। জি জি,
আরে দুধের রেকর্ড ছিল 2 লিটার, সামনে সপ্তাহে ভিডিওতে বলা ছিল ভাই, কিন্তু পালনটা শুকাইছে।
এই যে দেখুন
তাও দেখেন টাঙ্কিটা দেখছেন, টাঙ্কি না থাকলে দুধ হবে না ভাই।
অসাধারণ। জি জি, এই যে দেখুন
দেখেন এই যে দুই বাটি দেখেন একবারে ক্লিয়ার।
প্রচুর পরিমাণে দুধ রয়েছে।
জি, আর এই ছাগলটা ভাই আমি এক ভাইয়ের কাছে বিক্রি করছিলাম, প্রবাসী বড় ভাই, তিনি অ্যাডভান্স দিয়েছিল, তারপরে ছাগলটা ওনার বাসায় সমস্যার কারণে নিতে পারে নাই।
আচ্ছা আচ্ছা, দুধের কম হবে না।
দুধের কম হবে না, অল টাইম দুধ হবে, 1.5 লিটার সর্বনিম্ন দুধ হবে।
আচ্ছা আচ্ছা, বর্তমান কি অবস্থা রয়েছে ছাগলটা?
বর্তমান অবস্থা ভাই এটা 2.5 মাস হলো ব্রিডিং করানো।
2.5 মাস।
জি, এটা ভাই নাগরা বিটল পাঠাতে ব্রিডিং করানো।
কি বলতে ভাই? নাগরা বিটের পাড়াতে বিট করানো। এগুলো ছাগল থেকে 100% বাচ্চা পাওয়া সম্ভব কিন্তু।
জি ভাইয়া। জি জি ভাইয়া,
আচ্ছা, এই ছাগলটার দামটা কেমন নেবেন?
এই ছাগলটা কোনো দর্শককে নেয় আমি অনলি 29,000 টাকা দাম নেবো ভাই।
অনলি পড়বে 29,000।
জি ভাইয়া,
তারপরও কি সম্পূর্ণ খরচ থাকছে?
তারপরে সম্পূর্ণ খরচ দিয়ে দিব। একটা যদি বাচ্চা হয় 100 বাচ্চার টাকাও না ভাই।
ভাইজান কি দেখাবেন বলুন?
জি ভাই, এ বিটলের খরচ।
বিটলের ক্রস, তাই না?
জি জি ভাইয়া, বয়সটা ভাইয়া কবলে দাঁত ভাঙছে এই দেখেন।
সুন্দর একটি কালারের। তো এই ছাগলটার বয়সটা কেমন যাবে? দাঁত ভাঙছে।
জি,
আচ্ছা, কবলে কিন্তু দাঁত ভাঙছে। এই ছাগলটার বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান অবস্থা ভাইয়া এটা 2.5 মাস হলে ব্রিডিং করানো, 2 মাস হবে এটা। এই দেখেন দুধটা শুকিয়ে আসছে, রানিং ছাগল ভাই।
মানে এটা রানিং। এই যে। আচ্ছা, কি বার দিয়েছে ভাই এটা?
এটা ভাইয়া বিটল পাঠাতে ব্রিডিং করানো, সব একবারেরই ছাগল ভাই, এক খামারেরই ছাগল।
দামটা কেমন নেবেন?
দামটা কোনো দর্শককে নিলে এটা বাচ্চার দামে দিব ভাই, অনলি 11,500।
অনলি 11,500।
জি ভাইয়া, তারপরে সম্পূর্ণ খরচ আমার।
রানিং গাভিন দুধের ছাগল
জি ভাইয়া, জান আরো 500 কম 11,000।
11,000, একবার অফার প্রাইস।
জি ভাইয়া। জি ভাইয়া, অফার প্রাইস।
মাউস ভাই, বিশাল সাইজের একটি পাঠা দেখতে পাচ্ছি ভাইজান, এটা কি জাতের পাঠা?
জি ভাই। জি ভাইয়া, এটা হরিয়ানা ভাই, 100 হরিয়ানা।
100% হরিয়ানা।
জি ভাইয়া।
মানে পাঠাটা দেখুন বিশাল সাইজের, সুঠামদের।
জি ভাইয়া,
এই পাঠাটার লাইভ ওয়েট কেমন হতে পারে?
লাইভ ওয়েট ভাইয়া এটা কয় কেজি হবে? 100 কেজি।
মানে দেখুন, মানে এত বিশাল সাইজের হুষ্টপুষ্ট একটা জিনিস।
জি ভাইয়া।
আর 100% হরিয়ানা সম্পূর্ণ কিন্তু আমরা দেখতে পাচ্ছেন।
জি দেখেন, দেখলে বোঝা যাবে ভাই, অনেকেই তো বলে আর খামারের বিডারই, হ্যাঁ বিডারই হলো মেন, বিডার থাকতে হবে।
শঙ্খ সিং। জি জি, শঙ্খ,
অনেকে গল্প দেয় আমার খামারে বিডার আছে, এ আছে ওই আছে, গল্প দিলে হবে না, প্রমাণ করতে হবে, দেখাতে হবে।
জি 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 জি, দারুণ দারুণ একটা জিনিস। আর এটা দেখুন একবারে শঙ্খ সিংয়ের এবং কিন্তু বড় ফোল্ডিং কান রয়েছে, দেখতে পাচ্ছেন।
জি ভাইয়া,
আচ্ছা, বয়সটা কেমন যাচ্ছে?
বয়সটা ভাইয়া নতুন 4 দাঁত।
নতুন 4 দাঁত পাড়, তাই না?
এই দেখেন দেখাই দিব।
এই যে। আচ্ছা, সেক্ষেত্রে দেখুন হাইটে কেমন যাচ্ছে এটা?
হাইটে ভাই এটা 38 প্লাস।
38 প্লাস।
জি,
এই যে, মানে এগুলো আরো বাড়বে।
আরে বাড়বে ভাই, কবলে 4 দাঁত।
রানিং বিডার, রানিং বিডার,
হ্যাঁ রানিং বিডার ভাই, প্রত্যেকদিন নিয়মিত ব্রিডিং করাতে পারবে।
জি জি জি, রানিং বিডার। আপনাদের খামারে বিডার না থাকলে হরিয়ানা পাটা অবশ্যই আপনারা রাখতে পারেন, অসাধারণ একটা জিনিস।
জি
হ্যাঁ, এই যে ঠিক মতো ধরে রাখা যাচ্ছে না।
জি ভাইয়া,
ভাইজান, এটার দামটা কেমন নেবে?
এটা কোনো দর্শক ক্রেতা নিলে এটা ভাই 65,000 টাকা দাম নিব।
65,000 টাকা দাম পড়বে, তাই না?
জি,
আচ্ছা, সেক্ষেত্রে কি এটার দাম দর করা যায়?
সীমিত কিছু ভাই সম্মানই করবো।
সীমিত কিছু সম্মানই করা যাবে।
জি ভাই, পাঠাও দেখতে হবে, খালি তো হলেই হবে না।
জি জি জি, এই যে এটা অন্য ঠিকঠাক রয়েছে ভাই,
জি ভাই, একবারে সব ঠিকঠাক, ধরো দেখাই দি।
সব ঠিকঠাক আমরা দেখিয়ে দিই।
জি ভাই, এই যে দেখাই তো দিবই ভাই, ধরেই রাখা যাচ্ছে না ভাই।
এই যে ধরে রাখা যাবে না তো এটা।
মানে দর্শক দেখুন, পাঠা হতে হবে এরকমই। হ্যাঁ, মানে সারা বাংলাদেশের মধ্যে সবথেকে বড় পাঠা অনেক জায়গায় গল্প দেয়, হ্যাঁ, আর সে একা ধরে থাকে, কোনো লাফালাফি নাই।
হ্যাঁ, গল্প দিলে হবে। হ্যাঁ ওইটাই তো।
তাহলে আপনি বুঝুন যে সারা বাংলাদেশ,
ও রিজেক্ট পাঠা ওরম থাকবে ভাই, ধুম ধরে থাকবে রিজেক্ট পাঠা, এটা রিজেক্ট না।
জি জি, তো এই হচ্ছে বিষয়। হ্যাঁ, রিজেক্ট পাঠা চিনতে হবে, বুঝতে হবে।
জি হ্যাঁ, এটাই তো ভাই।
আর এরকম পাঠা ধরে রাখতে পারবেন একজন মিলে।
জি
আর সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় পাঠা হলে তো আপনাকে মেরে উড়াই দিবে, আপনি তো ধরে রাখতে পারবেন না।
হ্যাঁ তাই তো। জি ভাই,
সুপার কোয়ালিটি দেখতে পাচ্ছি ছাগল, 100% হরিয়ানা
এটা 100 হরিয়ানা ভাই। জি ভাই, ওই একই খামারেরই ছাগল, ওই পাঠা এটা।
পাঠা এবং ছাগি। দেখুন খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে, একবারে বর্ডারের কালার চন্দ্রমুখী আমরা দেখতে পাচ্ছি।
জি ভাইয়া। জি
তারপরে শিংটাও কিন্তু পেঁচা উঠতেছে এবং কানের ফোল্ডিং।
জি, এটা শঙ্কর সিং হবে ভাই।
জি জি, এই যে দেখতে পাচ্ছেন। তো সেক্ষেত্রে বয়স কম মনে হচ্ছে ভাইজান,
বয়সটা ভাইয়া এখনো দাঁতে নাই।
এখনো দাঁতে নাই?
জি, প্রথমবারের মতো প্রেগনেন্ট, 3 মাস।
জি, 3 মাস এখনো দাঁতে নেই।
জি জি, এখনো দাঁতে নাই।
দেখুন দর্শক, অনেক দিন কিন্তু এটা লালন করতে পারবেন এবং কিন্তু এটার বাচ্চা পাবেন কিন্তু অনেক দিন।
জি ভাইয়া,
হ্যাঁ, তো সেক্ষেত্রে হাইট কেমন যাবে এটার?
হাইটে ভাইয়া 30-31 হবে, আরো বাড়বে ভাই, কবলে বাচ্চা।
তো বাড়বে আরো এটা, কবলে বাচ্চা অবস্থায় এই অবস্থা। হ্যাঁ, কি বলে দেখো ভাই,
জি, এটা ভাইয়া ওই তো ওই হরিয়ানা পাঠাতেই ব্রিডিং করানো ভাই।
তা তো বাচ্চা 100% আসবে।
জি ভাই, 100 বাচ্চা হবে, ছাগলও 100, পাঠাও 100।
অসাধারণ একটি ছাগল। জি জি, দামটা কেমন নেবেন?
দামটা কোনো দর্শককে তো জন্য অনলি 22,000 টাকা দাম নেবো।
অনলি পড়বে 22,000, সম্পূর্ণ খরচ থাকছে।
জি ভাইয়া, তারপরে সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব।
একবারে 100% হরিয়ানা ছাগল পাচ্ছেন অনলি 22,000 টাকা দিয়ে।
জি জি ভাইয়া।
আর মাহফুজ ভাই কিন্তু আসলে নতুন উদ্যোক্তা, দশমবারের মতো কিন্তু এই দিয়ে প্রতিবেদন যাচ্ছে।
জি
অবশ্যই ভালোবাসা এবং সাপোর্ট দিয়ে তাকে এগিয়ে নিয়ে যাবেন, যেন আগামী দিনে আরও আকর্ষণীয় আকর্ষণীয় ছাগল কম রেটে দিতে পারে।
জি জি ভাইয়া।
মাহফুজ ভাই, আবারও আকর্ষণীয় পাঠা ভাইজান, এই যে ধরে রাখতে পারতেছেন না, এই হচ্ছে অবস্থা।
জি ভাই। জি ভাইয়া। জি ভাই,
ভাইজান, এটা কি জাতের পাঠা?
এটা ভাইয়া তোতাপুরী ভাই।
তোতাপুরী, একবারে পিওর বিট, পিওর বিট।
জি, পিওর বিট ভাই।
দেখুন মুখের পাঞ্চ কোয়ালিটি, গেট আপ দেখুন অসাধারণ, ধরে রাখা যাচ্ছে না।
জি জি ভাইয়া। জি,
এই যে দেখতে পাচ্ছেন। হাইটে কেমন যায় ভাই?
হাইটে ভাই এটা 39।
39।
জি, 1-আধ ইঞ্চি কম বেশি হতে পারে।
আচ্ছা, 1 ইঞ্চি কম বেশি হতে পারে।
জি
আর দেখুন সেক্ষেত্রে বিশাল সাইজের আর সুঠাম দেহের জিনিস একটি।
জি ভাইয়া। জি,
তো ভাইজান, এটা লাইভ ওয়েট কেমন হতে পারে আনুমানিক?
লাইভ ভাই এটা 80-85 এরকম হবে।
আচ্ছা, 80-85 কেজি এরকম লাইভ ওয়েট হতে পারে।
জি
দেখুন একবারে বুক পরিমাণ চলে গেছে।
জি ভাইয়া, এটা ভাইয়া এখনো দাঁতে নাই।
ভাই কয় দাঁত এটা? কি বলেন?
জি ভাই, এই দেখেন কবলে দাঁত ভাঙছে একটা শুধু, এ দেখা দিচ্ছি ভাই, এই দেখেন।
আচ্ছা দেখা দেন। এই যে কবলে একটি দাঁত ভাঙছে, মানে অবিশ্বাস্য ভাই।
জি জি, অবিশ্বাস্য ভাই।
হ্যাঁ, মানে একটি দাঁত কবলে ভেঙে, জি এই যে
আরে এই দেখেন বাচ্চা দেখেন, এ কত বড় হবে জানেন?
বিশাল সাইজের হবে, তাই না?
বিশাল সাইজের। আর 45 ইঞ্চি 43 ইঞ্চি হলেও যে বাংলাদেশের সবচাইতে বড় পাঠা তা না, এটা হল বাচ্চা, তাই এর হাইট 39।
তা তো অবশ্যই। এটা বলে বাচ্চা, তাতেই অবস্থা, যখন বড় হবে তখন কেমন হাইট হতে পারে।
হ্যাঁ তাহলে তাই তো, ওইটাই তো। আর 8 দাঁতের পাঠা 42 ইঞ্চি 43 ইঞ্চি হলেই যে বাংলাদেশের সবচেয়ে বড় পাঠা তা না,
হ্যাঁ জি জি, তার থেকে বড় বাটা আছে।
তার থেকে বড় পাঠা আছে ভাই।
এই যে তার দৃষ্টান্ত প্রমাণ কিন্তু এটা, এটা 8 দাঁত কিন্তু এখনো হয়নি, কবলে এক দাঁত ভেঙে উঠতেছে, তাতেই অবস্থা হাইটের।
হ্যাঁ হ্যাঁ, ক বলে এক দাঁত। জি
তাহলে বুঝতে হবে এটা কেমন হাইট হতে পারে।
ওইটাই তো ভাই।
অন্ডকোষটা এই যে দেখতে পাচ্ছেন দুটাই কিন্তু ঠিকঠাক রয়েছে। হ্যাঁ, কারণ বড় পাঠা এটা ধরে রাখা যাচ্ছে না সঠিকভাবে।
জি জি ভাইয়া,
হ্যাঁ, এই হলো অবস্থা। এটা দিয়ে কিন্তু আপনারা নিয়মিত বিট করতে পারবেন, যেহেতু দাঁত ভেঙে উঠছে।
জি ভাইয়া,
দামটা কেমন নেবেন ভাইজান?
দামটা কোনো দর্শক ক্রেতা যদি নেয় 82,000 টাকা দাম নিব।
82,000 টাকা।
জি ভাইয়া।
সেক্ষেত্রে ভাই একটু দাম দর করা যায়?
জি, দাম দর সীমিত কিছু করা যায় ভাই, আহামরি না।
আহামরি না, সামান্য কিছু দাম দর করতে পারবেন।
জি জি ভাইয়া,
এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ বিশাল সাইজের।
জি ভাই,
এই যে কি অবস্থা দেখুন মাউস ভাই, আকর্ষণীয় মাছ আছে দেখতে পাচ্ছি, দারুণ।
জি ভাই, জি ভাইয়া,
এই যে দেখুন সাইজে তো বিগ মাছ ছাগলটার।
জি ভাইয়া, বিগ সাইজের, হাইটে ভাই 33-34।
হাইটে কেমন যাচ্ছে? 33-34, তাই না?
জি,
আচ্ছা 33-34। আর ভাইজান এটা কি জাতের?
এটা ভাইয়া আপনার বিটলের খরচ।
বিটলের ক্রস, তাই না?
জি 90%।
আচ্ছা আচ্ছা, একদম দেখুন উন্নত ক্রস যাকে বলে।
জি ভাইয়া।
কত যাবে ভাইজান?
ভাইয়া নতুন 4 দাঁত, এই দেখেন দেখাই দি।
নতুন 4 দাঁত। এই যে দেখা দিচ্ছি। তো সেক্ষেত্রে এই যে দেখুন বাচ্চাটা আসছে, এই যে।
জি বাচ্চা দুটা ছিল ভাই, পাঠার বাচ্চাটা আপনার অ্যাক্সিডেন্ট করে মারা গেছে ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কি বাচ্চা ভাই?
এটা ভাই মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
জি ছেড়ে দাও বাচ্চাটা,
এই যে, এই যে দারুণ একটি বাচ্চা, তাই না?
বাচ্চাটা দেখেন, বাচ্চা চেহারা দেখছেন <laughs> বাচ্চা।
মানে একটা মারা গেছে, তাই না? আর একটা আছে, অনেক গ্রোথফুল হবে বাচ্চাটা।
জি ভাইয়া, জি জি ভাই গোদফুল হবে বাচ্চার, এখনই চেহারাটা দেখেন ডবল বডির।
এই যে দেখুন ডবল বডির জিনিস।
জি
আচ্ছা, এই মাছের সিরাপটা কারো পছন্দ হলে দামটা কেমন নেবেন?
মাছ সেট আপ কোনো দর্শক ক্রেতা যদি পছন্দ করে অনলি 32,000 টাকা দাম নিব।
অনলি পড়বে 32,000।
জি ভাইয়া,
জি জি, তারপরেও সম্পূর্ণ খরচ থাকছে।
তারপর সম্পূর্ণ খরচ দাম দিয়ে দিব ভাই।
ভাই চমৎকার দুটো বাচ্চা দেখতে পাচ্ছি এবার।
জি ভাই, জি ভাইয়া, এ বিটেল।
এটা কি জাতের বাচ্চাগুলো? বিটেল, উন্নত ক্রস।
জি উন্নত খরচ 90% ভাই।
আচ্ছা, ভালো মানের জিনিস।
বাচ্চার গেট আপ দুইটা দেখেন, বাচ্চার পাঞ্চ।
হ্যাঁ, এই যে কালার দুটাই কিন্তু দারুণ।
জি
এই যে দেখুন। তো সেক্ষেত্রে ভাইজান এগুলো কমাস করে যাবে বয়স?
বয়স ভাই এটা মোটামুটি 4 মাস।
আচ্ছা, 4 মাসের মতো, তাই না? ডবল বডির, অনেক বাড়বে।
জি ভাইয়া, ডবল বডির ভাই।
আর সেক্ষেত্রে ভাই যান, একটা মেয়ে একটা পাঠা নাকি?
জি জি ভাই, এটা পাঠার বাচ্চা।
পাঠা বাচ্চা,
জি একই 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 মায়ের ভাই, একই জোড়ার।
একটা মেয়ে বাচ্চা একটা পাঠা বাচ্চা।
জি ভাইয়া, জি এই যে পাঠার বাচ্চার অন্ডকোষই মেন, এই দেখেন।
এই জন্য দেখা দেন ভাই পাঠা বাচ্চা, একই মায়ের একই জোড়ার বাচ্চা। এই যে
আর বাচ্চার গেট আপ দেখেন ভাই, বাচ্চা দেখছেন, বাচ্চার গেট আপ।
এই যে গেট আপটা কিন্তু দারুণ, হ্যাঁ একই রকম ডবল বডি জিনিস।
জি, দুইটাও একই রকম ভাই। জি, এই জোড়া কোনো দর্শককে যদি নেয়, একটা পাঠার বাচ্চা একটা পাঠির বাচ্চা দিয়ে খামার শুরু হয়ে যাবে।
এই দুটো যদি কার পছন্দের, দামটা কেমন নেবেন? আচ্ছা,
অনলি 24,000 টাকা দাম নেব।
অনলি পড়বে 24,000।
জি, তারপরে সম্পূর্ণ খরচ দেবো।
তারপরে সংগ্রহ দিচ্ছেন
এই পাঠার বাচ্চা কেটে কেটে কিনতে যাবে, কেটে অনলি 17-18 হাজার টাকা দাম লাগবে।
ভাইজান। সিঙ্গেল ভাবে যদি কেউ নিতে চায় নিতে পারবে
হ্যাঁ দেওয়া যাবে, কিন্তু ওটা আলোচনা সাপেক্ষে, দামটা একটু বেশি বেশি পড়বে ভাই।
আলোচনা সাপেক্ষে। মাহফুজ ভাই, দারুণ একটা জিনিস দেখতে পাচ্ছি, পাঞ্জাব বিটেল, বেশ ভালো মানের, একেবারে উন্নত ক্রস, তাই না?
জি ভাই, জি ভাইয়া, পাঞ্জাব বিটেল। জি জি ভাইয়া, একেবারে উন্নত।
উন্নত ক্রস দেখতে পাচ্ছেন।
জি ভাই, অনেকে বলবে 100।
জি জি, তা তো অবশ্যই। তো সেই ক্ষেত্রে এটার বয়সটা কেমন যাচ্ছে?
এটার বয়সটা ভাইয়া 4 দাঁত ছিল, 6 দাঁতে। সব আমার খামার উপযোগী ছাগল বিক্রি করি ভাই।
4 দাঁত ছিল, 6 দাঁত, তাই না?
জি
আচ্ছা, দেখা দেন ভাই দাঁতটা।
জি ভাই, দাঁত তো অবশ্যই দেখাই দিব ভাই। এই দেখেন নতুন।
এই যে হাইটে কেমন যাচ্ছে ছাগলটা?
হাইটে ভাই এটা 32-33,
এই যে দেখুন, সেক্ষেত্রে বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান অবস্থায় এটা 3 মাস।
3 মাস।
জি ভাইয়া, এটা ভাইয়া বিটেল পাঠাতে দেখানো।
কি পাঠাতে ভাইজান? বিটেল পাঠা দিয়ে কিন্তু দেখানো আছে, তাই না?
জি জি ভাইয়া, রানিং ভাই।
আচ্ছা আচ্ছা, রানিং তো, পূর্বে বাচ্চা ছিল।
জি ভাইয়া, দেখাই দিচ্ছি ভাই, সব দেখাই দিব ভাই।
এই যে দেখুন, জি জি জি,
রানিং,
এই যে,
এই দেখেন একবারে আঠা হয়ে যাচ্ছে, এই যে
এই যে আঠা। জি, এটার দামটা কেমন আসবে?
একেবারে দুই বাটি। এই ছাগলটা কোনো দর্শককে কাছে যদি অনলি 26,500 টাকা দাম নেব।
26,500।
জি ভাইয়া, তারপরে সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব।
সম্পূর্ণ খরচ থাকছে ভাইজান।
জি ভাই, জি ভাই, মাছ সব সেট আপ।
মাছ সেটআপ দেখতে পাচ্ছি, এই যে সুন্দর একটি মাছ সেটআপ।
জি, এটা ভাই বিটলের খরচ।
এটা কি জাতের? বিটলের ক্রস, তাই না?
জি ভাইয়া, বয়সটা ভাইয়া ছাগলটা এখনো নতুন 2 দাঁত, কবলে ভাঙ্গে উঠতেছে।
বয়সটা কেমন যাবে? নতুন 2 দাঁত। আচ্ছা, নতুন 2 দাঁতের ছাগল।
জি,
এই যে দেখুন, তো সেক্ষেত্রে এগুলো হাইটে বাড়বে আর, হ্যাঁ
হাইটে পারবেই তো ভাই, কবলে বাচ্চা ছাগল না।
বাচ্চা ছাগল কবলে পরে দাঁত ভেঙে উঠছে, নতুন 2 দাঁত, আর তার আগে বাচ্চা দিয়ে ফেলছে।
জি জি, বাচ্চাটা দেখেন কি ছাগলের কি বাচ্চা দেখেন।
এই যে,
অনেকে বলবে 100 বাচ্চা এটা, অনেকেই বল তাই বলবে যে 100।
এই যে অনেক ভালো মানের বাচ্চা আসছে দেখুন, এই যে পুরা ছাপা কালার।
জি ভাইয়া, জি ভাই,
তো সেক্ষেত্রে এটা মেয়ে বাচ্চা?
মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
পাঠার বাচ্চাটা ভাইয়া, এই পাঠার বাচ্চাটা উনি রাইখে দিছে, পাঠার বাচ্চাটা বিক্রি করবে না, ওনার খামারের বিডার রাখবে।
জি জি, দুধ খাওয়ানো ব্যস্ত।
জি ভাই, দামটা কোনো দর্শককে তার জন্য অনলি 16,500 টাকা দাম নেব।
দামটা কেমন আসবে মাছ? অনলি পড়বে 16,500।
জি ভাইয়া, তারপরে সম্পূর্ণ খরচ দিয়ে দেবো।
খরচ থাকছে?
এই বাচ্চার দাম দেখেন, কয়েকদিন পরে বাচ্চা কিনতে গেলে মেলা টাকা দাম লাগবে ভাই।
জি জি জি। ভাইজান কি দেখাবেন?
জি ভাই, এটা বিটেল।
বিটেল উন্নত ক্রস।
জি, উন্নত 90% এটাও।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে
দেন নেক্সটটা দেখেন ভাই, কিন্তু এগুলা সব মাটি ভাই, দিলে এটা সাদা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর বয়সটা কেমন যাবে ভাই?
বয়সটা ভাই এটা নতুন 2 দাঁত, 2 দাঁত।
নতুন 2 দাঁত থেকে আবার দাঁত ভাঙছে।
জি,
এই যে দেখুন, হাইটে কেমন যাবে?
হাইটে ভাই এটা 29 প্লাস।
একটু কম বেশি হতে পারে নাকি?
জি, একটু কম বেশি হবে ভাই।
আচ্ছা, বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান অবস্থা ভাই এটা 2 মাস 10-12 দিন হবে ব্রিডিং করানো বয়স।
আচ্ছা আচ্ছা, কী বাড়তে ভাই?
এটা ভাইয়া বিটেল পাঠাতে ব্রিডিং করানো, এই দেখেন পালানটা দেখলে বোঝা যায় ভাই, মনে হয় যে এর আগে বাচ্চা দিছে এরকম মনে হচ্ছে, কিন্তু এটাই প্রথমবার।
কিন্তু এটা প্রথমবারের মতো মানে চিচির করে বাড়ছে।
জি ভাইয়া। আর বিটল মানে তো দুধের ছাগল ভাই।
দামটা কেমন নেবে? জি জি,
দামটা কোনো দর্শককে তো যদি নেয় অনলি 12,500 টাকা দাম নেবো।
12,500 টান লাগছে।
জি ভাইয়া, টান লাগছে ভাই।
এই যে অনলি পড়বে 12,500।
জি ভাইয়া, তারপরে সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
মাউস ভাই পাঠা, আবারও পাঠা দেখাচ্ছে।
জি ভাই, আবারও পাঠা। জি, এটা ভাই তোতাপুরী।
কি জাতের পাঠা এটা? তোতাপুরী, দারুণ একটা জিনিস, বিশাল সাইজের।
জি জি ভাইয়া। জি,
আচ্ছা ভাইজান, এটা কত যাবে?
এটার ভাই এখনো দাঁতেই নাই, না বাচ্চাই দেখেন,
এখনো দাঁতে নাই। আচ্ছা বলেন কি,
এই যে কবলে দাঁত একটা ভাঙছে ভাই।
মানে কবলে দাঁত ভাঙতাছে তাই না?
জি
এই যে দেখুন, তো সেক্ষেত্রে বিট করতে পারবে, বিট করতে পারবে।
জি, বিট করাতে পারবে ভাই। জি, হাইটে ভাইয়া 37-38।
এই পাঠাটার হাইট কেমন যাবে আনুমানিক? 37-38।
জি
জি জি জি, মানে 2-1 ইঞ্চি কম বেশি হতে পারে তাই না?
জি, 1-8 ইঞ্চি কম বেশি হবে ভাই।
1-2 ইঞ্চি কম বেশি হতে পারে, কারণ এই পাঠাটা কিন্তু অলরেডি মাপা তাই না?
জি ভাইয়া। জি ভাইয়া, মাপা ভাই।
মাপা রয়েছে, এই হচ্ছে বিষয়।
জি
তো সেক্ষেত্রে ভাইজান এটার অন্যটা দেখা দেবো আমরা।
জি ভাই, অন্ডকোষ দেখাই তো দিব ভাই। এই দেখেন।
এই যে অন্যটা আমরা দেখিয়ে দিলাম, দুটা টিম ঠিকঠাক রয়েছে। রানিং কিন্তু একটি বিডার। হ্যাঁ, এই যে দেখুন কি অবস্থা।
জি, রানিং বিডার ভাই।
তো দামটা কেমন নেবেন?
দামটা ভাই, এই ছাগলটা তো আমি বিক্রি করছিলাম বুঝছেন, উনি হয়তো একই অবস্থায়, এটা ওই যে বিটেল ছাগলটা আর ওই জিবলে পাঠারা এক প্রবাসী ভাই নিছিল, উনি টাকা অ্যাডভান্স দিচ্ছে, এই তো দিবে এরকম করে রেখে দেওয়া হয়েছে আমাকে, তারপরে আর ফোন ধরে না।
আচ্ছা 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 আচ্ছা,
আর যেই ছাগল কিনেন বাড়িতে বুঝে শুনে তারপরে ছাগল নেবেন ভাই।
অবশ্যই। দামটা কেমন পড়বে?
দামটা কোনো দর্শক যদি নেয় অনলি এটার দাম নিব 52,500 টাকা।
52,500।
জি,
তারপরেও আপনার সম্পূর্ণ খরচ থাকছে।
তারপরে সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো ভাই।
আচ্ছা, সম্পূর্ণ খরচ কিন্তু মাউস ভাই দিয়ে দেবে। আর এটা দাম দর করা যাবে ভাই?
জি, দাম দর করা যাবে ভাই।
মাউস ভাই সুপার হিট একটি জিনিস দিতে পারছি, এটা কি হচ্ছে?
জি ভাই। জি ভাইয়া, এটা ভাইয়া জিবলা তোতা।
জিবলা তোতা।
জি
আচ্ছা, এটা কিন্তু জিবলা তোতা, একেবারে পিওর বিট ভাই।
জি, হ্যাঁ, একেবারে পিওর ভাই।
কি অবস্থা ভাই, একবারে চলে গেছে দেখুন, মানে চরম একটা বিডার তাই না?
জি ভাইয়া। জি জি, চরম বিডার ভাই।
আচ্ছা, এটার বয়সটা কেমন যাবে ভাইজান?
বয়সটা ভাই নতুন 4 দাঁত, এই 2 দাঁত বড় 2 দাঁত ছোট।
নতুন চার দাঁত, দুই দাঁত বড় দুই দাঁত ছোট। হাইটে কেমন যাচ্ছে?
জি, অন হাইটে ভাই 38।
38 তাই না?
জি, এটা মাপা আছে 38 ইঞ্চি, কম হবে না।
এই যে দেখুন, মানে বিগ সাইজের একটা ছাগল।
জি ভাই, বিগ সাইজের।
এই যে ভাইয়া অন্ডসটা দেখা দিই একটু।
জি, দেখা দিব ভাই।
এই যে দেখুন, একবারে বুক পরিমাণ চলে গেছে।
এই দেখেন,
এই যে আচ্ছা, দুইটা ঠিকঠাক রয়েছে।
চিরা ফাটা নাই ভাই। জি, এটা কোনো দর্শক ক্রেতা যদি নেয় এটা 62,000 টাকা দাম নেব, অনলি 62,000।
আচ্ছা, এটার দামটা কেমন নেবেন এই পাড়াটা? এটা পড়বে কত? আচ্ছা 62,000। এটা কি দাম দর করা যাবে ভাইজান?
হালকা সীমিত কিছু কম বেশি করবো ভাই।
কম বেশি করা যাবে। দেখুন ধরে রাখা যাচ্ছে না, বিট কমানোর জন্য চলে যাচ্ছে।
জি ভাইয়া। ভাই এটা ভাইয়া হলো কারে তোতাপুরী পাঠা।
কি পাঠা দেখাবেন এটা? তোতাপুরী পাঠা।
জি।
এই যে দেখুন ভাইজান, তো এটার বয়স কেমন যাবে?
এটার বয়স এটা বাচ্চা ভাই, এখনো দাঁতেই নি।
এখনো দাঁতে নাই, এখনো কিন্তু দাঁতে নাই।
না ভাই। জি জি, হাইটে ভাই এটা 33-34 বাড়বে ভাই।
সেক্ষেত্রে হাইটে কেমন যাচ্ছে? মানে বাড়বে। আচ্ছা বাড়বে, সেক্ষেত্রে দুই দাঁত হলে আপনারা বিট করতে পারবেন।
জি জি ভাইয়া।
আচ্ছা অন্যটা দেখা দেন।
জি ভাইয়া দেখা দিচ্ছি, এই দেখেন।
এই যে ঠিকঠাক রয়েছে। দামটা কেমন নেবেন?
জি, দামটা কোনো দর্শক ক্রেতা নিলে 35,000 টাকা দাম নিব।
35।
জি ভাইয়া, তারপরে সীমিত কিছু কম রাখা যাবে।
তারপরেও দাম দর করা যায়? ভাই পাঠা, আজকের পাঠার কালেকশনটা বেশি তাই না?
জি ভাই। জি ভাই, এটা পাঠা। আজকে একটু পাঠাই বেশি ভাই।
পাঠার কালেকশনটা বেশি। কি জাতের ভাইটা?
এটা ভাই বিটলের সাথে তোতাপুরি সংমিশ্রণ খরচ।
আচ্ছা এটা বেশ ক্রস বিটের মধ্যে বেশ ভালো মানের, তাই না?
জি জি, ভালো মানে দেখেন কান দেখেন।
জি জি। এই যে হাইটে কেমন যাচ্ছে ভাইটা?
হাইটে ভাই এটাও 31-32 হবে।
31-32। বয়সটা কেমন যাচ্ছে?
জি, এটা বাচ্চা, বয়স ভাই এখনো দাঁতেই নি বাচ্চা ভাই। জি না ভাই।
বাচ্চা এখন দাঁতে নাই। আচ্ছা অন্যটা দেখা দেন ভাই।
জি ভাই, এই যে পাঠার অন্ডকোষই মেন ভাই, এই যে।
পাঠাটা ডবল বডির জিনিস, দুটো ঠিকঠাক রয়েছে। এটার দামটা কেমন নেবেন?
জি, এটা কোনো দর্শক ক্রেতার জন্য অনলি 20,000 টাকা দাম নিব,
আচ্ছা অনলি 20,000 টাকা। তারপর কি একটু দাম দর করা যায়?
সীমিত কিছু।
মাউস ভাই লাস্ট আকর্ষণ, লাস্ট আকর্ষণে একটা বাচ্চা দেখতে পাচ্ছি, ছোট্ট একটা বাচ্চা, হ্যাঁ কিউট একটা বাচ্চা।
জি ভাই, লাস্ট আকর্ষণ ভাইয়া। জি জি ভাইয়া। জি,
কি জাতের বাচ্চা এটা?
এটা ভাই যমুনাপারি।
যমুনাপারি ক্রস।
জি জি ভাইয়া।
আচ্ছা বেশ ভালো মানের।
জি ভাইয়া।
আর পিছে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু আপনার ময়লা, হ্যাঁ
জি ভাই, এটা ময়লা সব, নাহলে সব একবার ফ্রেশ সাদা।
ফ্রেশ সাদা।
জি, কোন রকম পট নাই।
আচ্ছা এই ছাগলটা মেয়ে ছাগল, মেয়ে বাচ্চা।
জি ভাইয়া, মেয়ে ছাগল। জি, বয়সটা ভাই এটা ধরেন 2.5 মাস বয়স হবে, মানে 3 মাসের কিছুদিন কম হবে।
আচ্ছা বয়সটা কেমন যাবে? 2.5 মাস। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে সবই খায়।
জি, ঘাস পাতা ভুসি সবই খায়। জি
আচ্ছা এটা যেহেতু লাস্ট আকর্ষণ, এটা কি রেট যাবে?
জি, একবারে সর্বনিম্ন অফার, লটারি।
লটারি।
আমি প্রত্যেক সপ্তাহে লাস্টে একটা করে লটারি দিয়ে আজও যাবে লটারি।
আচ্ছা আচ্ছা, কেমন লটারি দিবেন এটা?
জি, অনেক মানুষ তো ভাই 10-12 হাজার 15-20 হাজার টাকাতে ছাগল কিনতে পারে না, তাদের জন্য একবারে সীমিত রেট, অনলি 5,500।
জি সীমিত রেট, অনলি পড়বে 5,500, 5,500।
5,500। জি, 5,500 টাকা দাম পড়বে। জি,
আচ্ছা আচ্ছা, তো সেই ক্ষেত্রে তারপর কি সম্পূর্ণ খরচ দিচ্ছেন?
তারপরে সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব ভাই।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ খরচ কিন্তু তারপরেও কিন্তু দিয়ে দিবে।
জি জি
তো ভাইজান দেখতে দেখতে আমরা ভিডিও শেষ প্রান্তে চলে আসলাম।
জি ভাই। জি ভাইয়া।
যেগুলো ছাগল ছিল আমরা দেখা দিচ্ছি, পছন্দ হলে এই মুহূর্তের জন্য আমার দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে মাহবুব ভাইয়ের সাথে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। আর আকর্ষণীয় আকর্ষণীয় ভিডিও পেতে কি করতে হবে ভাই?
জি, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং পাশের বেল বাটনটি বাজিয়ে রাখতে হবে, আর ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে হবে।
ফলো দিয়ে রাখতে হবে,
তাহলে প্রত্যেক দিন এরম নতুন নতুন আনকমন আনকমন ভিডিও পাবেন।
ভিডিও পাবেন।
জি
জি জি জি। দর্শক ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি, আগামী দিন নতুন কোনো পর্ব নিয়ে আবারও হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
জি ভাই।